সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই সুন্নি সেনা, ভয় করি না বুলেট বোমা। কালিমার মালা গলে দিয়ে যাব মদিনায়, ওলির মালা গলে দিয়ে যাব মদিনায়। জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মোরা বদরগাবাসী জিন্দাবাদ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। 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 আল্লাহ।
নাইকা হইছেন আলে জেনে আমানত সর নাম যার শুনে, নাইকা হইছেন আলে জেনে আমানত সর নাম যার শুনে, রুমাল দিয়া নৌকা বানায়, রুমাল দিয়া নৌকা বানায় সেনা হইয়া আয়া এক তুইয়া মারে ফকির বান্দা তুইয়া মারে আয়া। আল্লাহ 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 আল্লাহ। নায়িকা হইছেন আলী যিনি শাহজালাল নাম যার শুনে নায়িকা হইছেন আলী যিনি শাহজালাল নাম যার শুনে সুরমা নদী পার হইয়া যায়, সুরমা নদী পার হইয়া যায়।
আল্লাহ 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 আল্লাহ।
আপনার আস্তানা।
আল্লাহ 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 আল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
আসলেন এই আসুন
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারিয়া হাবিব
হাবিবাল্লাহ।
আমরা মরণে হইব একা, আমরা কইবরে শুইব একা, আমরা হাসরে উঠিব
একা, একা,
নবী পাই যেন
আপনার দেখা।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারিয়া হাবিব আমাদের মনের
ইয়া রাসূলুল্লাহ।
বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না, শুনে গো শাহে মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا
عليه وآله.
اللهم آمين. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ও রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মাবুদ মাওলা, মাওলা রে তাকায়া দেখো রে, আমরা কতগুলি গুনাহগারের দলে একত্রিত হইয়া আল্লাহ এশারের নামাজের বাদ হইতে গভীর রাত পর্যন্ত আল্লাহ তুমি মুনিবকে স্মরণ করিয়া, তুমি মুনিবের জিকির আজকার করিয়া, আল্লাহ নামাজ আদায় করিয়া, বারাতের নামাজ আদায় করিয়া, আল্লাহ আমরা গুনাহগার তুমি মুনিবের দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম।
আল্লাহুম্মা
মুনিব, আমরা পড়াশোনার মধ্যে যত ধরনের ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে, আল্লাহ তুমি তোমার নিজ গুণে ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এর সওয়াবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া দয়াল নবী রাহমাতাল লিল আলামিনের পাক রওজা তোরে পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ আহলে বায়াতে পাকে পাঞ্জাতনের উপর পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ এক লক্ষ আর দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার পয়গাম্বরের উপর পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ দয়াল নবীর সমস্ত সাহাবাগণের উপর পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ জঙ্গে উহুদ, জঙ্গে ময়দান, বদরের ময়দান, খন্দকের ময়দান, সিফফিনের ময়দান, আল্লাহ প্রত্যেক শহীদানের উপর পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গাউসে পাক বরবে আব্দুল কাদের জিলানির উপর পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা
আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরির উপর পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হযরত হাসান গাজী রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা তোরে পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ শেখ ফরিদ বলে কলন্দর রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা তোরে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বাংলার জমিনে বাবা শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা তোরে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ শাহজালাল হইতে শাহ পরান শাহ বিন শাহ গাজী শাহ মস্তান শাহ কেল্লা সৈয়দ শাহ নাসিরউদ্দিন সিফাউসানা সহ আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যত বলি আল্লাহগণ সাহিত আল্লাহ প্রত্যেকের পাক আরওয়ার মধ্যে আমরা হাদিয়া কানা পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
মুনিব, আমি গুনাহগার যেই দরবার হইতে আসলাম, আল্লাহ খান্দুরার জমিনে যত বলি আল্লাহগণ সাহিত প্রত্যেকের পাক আরওয়ার মধ্যে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা গুনাহগার, সেই নাসিরউদ্দিন সিপাহসালার বাবার দরবারে আজি হাত বাড়াইলাম। আল্লাহ, নাসিরউদ্দিন বাবার দরবারে আমাদের হাদিয়া খানা কবুল আর মঞ্জুর করে মুনিব, আমরা যারা হাত বাড়াইলাম, আজকে এমন একটা রাতে হাত বাড়াইছি রে মাওলা, লাইলাতুল বরাতের রাত্রি রে মাওলা, ভাগ্য পরিবর্তনের রাত্রি রে মাওলা।
আল্লাহ আল্লাহ জীবনে হায়াত না হয়
ও মাওলা,
জীবনে হায়াত আর নাই তো হয় না হয়।
এই রাত্রিতে তুমি মুনিবের দরবারে মাফ চাই, আমরা প্রত্যেকের জীবনের গুনাহ খাতারে মাফ কইরা দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, আমরা প্রত্যেকের হায়াতের উপর রহমত জিয়াদা করে দাও। আল্লাহ, আমরা প্রত্যেকের রিজিকের উপর রহমত জিয়াদা করে দাও।
আল্লাহ আপনার আল আওলাদকে মাফ করে দাও।
আল্লাহ, আমরা যারা অসুস্থতা আছি তুমি সুস্থতা দান করে দাও।
আল্লাহ আপনার নাতিকে তুমি মাফ করে দাও।
আল্লাহ, আমরা যে যে মুসিবতে আছি মুসিবত হইতে উদ্ধার কইরা দাও।
আল্লাহ তোমার উম্মতি মুহাম্মদ রে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ ইজ্জত আমাদের খাতিরে মাফ করে দাও।
আল্লাহ, তোমার আসমানি জিসমানি হাওয়াই জিন ইনসানের গজব হইতে আল্লাহ আমরা রে আমরার পরিবার পরিজনদেরকে হেফাজত করে দাও।
আল্লাহ তোমার
মুনিব, আমরা ইহকাল পরকালের শান্তি নসিব করে দাও।
আল্লাহ
ও মুনিব, আমরা যদিও গুনাহগার হই, তবু তো তোমার বন্ধু নবীর উম্মত রে মাওলা, তোমার বন্ধু নবীর উসিলা আমরা রে মাফ করে দাও।
আল্লাহ ইমানদার না বানিয়ে দুনিয়া থেকে নিও না আল্লাহ, একটা মানুষ নিও না আল্লাহ।
আল্লাহ, আজকে লাইলাতুল বরাতের রাত্রিতে হাত বাড়াইলাম, আমাদের নসিবের মধ্যে যত খারাপই আছে তুমি দূর করিয়া দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, তোমার যত নিয়ামত আছে, যত বরকত আছে, যত সালামত আছে, সকল কিছু আমাদের নসিবের মধ্যে তুমি দান করিয়া দাও।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ পাক, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কারো মা নাই, বাবা নাই রে মাওলা।
আল্লাহ জানি না আল্লাহ মা বাপ কি হালতে অন্ধকার কবরে ঘুমাইছে। আল্লাহ তামাম উম্মতি মুহাম্মদ রে মাফ করে দাও আল্লাহ।
মুনিব, এতিম দুঃখী হয়ে হাত বাড়াইলাম রে মুনিব। মুনিব রে, সেই জায়গা ভাই নাই, বান্ধব নাই, ইষ্টি নাই, গোষ্ঠী নাই, নাই বলতে কোনো কিছুই নাই।
আল্লাহ অনেক মানুষের না বুঝিয়া কবরে গেছে আল্লাহ, জানি আল্লাহ।
সেই জায়গার খবর তুমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আল্লাহ যদি কেউ বেমানা করে থাকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, আমরার মায় বাবারে তুমি মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
দয়াল নবীর রওজা মুবারকের সাথে তাদের কবরের যোগাযোগ বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফু ফুফা, শ্বশুর শাশুড়ি, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাবা আদম হইতে মা হাওয়া হইতে এখন পর্যন্ত যত নর নারী মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, প্রত্যেক রুহানির উপর আমরা হাদিয়া কানা পৌঁছায়া দাও।
মায়া আল্লাহুম্মা আমিন।
আমি গুনাহগার, আমার ভক্তবৃন্দ মুরিদানবাসী অনেকেই মারা গেছে রে মাওলা।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, প্রত্যেকের রুহানির উপর আজকের হাদিয়া কানা পৌঁছায়া দাও।
আল্লাহ
প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ মাবুদ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের সন্তানগুলির সুসন্তান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেককে নেককার পরহেজগার হিসেবে কবুল করে নাও, দিনদার বানায়া যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি কামিয়াবি নসিব করে দাও।
আল্লাহ আমিন,
প্রত্যেকটা সন্তানকে মা বাবার গোলাম হিসাবে কবুল করে দাও।
আল্লাহ আমিন,
আয় আল্লাহ, আজকে লাইলাতুল বারাতের রাত্রিতে এই অলির দরবারে যারা আসছে, যারা গিয়েছে, আয় আল্লাহ পাক, যারা আসবে যার হাত খালি তুমি পছন্দ করেছো রে মাওলা, তার হাতের সাথে জড়িত করিয়া আমাদের দোয়া মুনাজাতে তুমি কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ আমিন,
আল্লাহ, আমরা অনেকেই ঋণগ্রস্ত আছি, ঋণ হইতে উদ্ধার হওয়ার তৌফিক দেও।
আল্লাহ আল্লাহ আমার বাচ্চাদের আল্লাহ ভিটা বাড়ি আল্লাহ ভিটা বাড়ি যোগ্য করে দাও
আল্লাহ, অনেকেই বিপদ আপদে আছি, বিপদ আপদ হইতে উদ্ধার হওয়ার তৌফিক দেও। আল্লাহ, অনেকেই কেস মামলার মধ্যে আছি রে মাওলা, কেস মামলা হইতে আমাদেরকে হেফাজত করে দাও।
আল্লাহ।
অনেক সন্তানগুলি বিদেশ বিপদে আছে রে মাওলা, আল্লাহ সহি সালামতে জিন্দিগানি করার তৌফিক দান করে দাও।
শান্তি আছে আল্লাহ আখিরাতে শান্তি নসিব করে দাও আল্লাহ।
আল্লাহ, আমরা যে যেইভাবে রুজি রোজগার করি প্রত্যেকের রুজি রোজগার উপর খায়ের বরকত তুমি দান করে দাও।
তোমার হুকুম নবীর তরিকায় দায় আমার কায়েম রেখে দাও আল্লাহ আমিন, আল্লাহ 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 বিদেশ যাইতে চাইছে আল্লাহ ভালো জায়গায়
আল্লাহ, অভাব হইতে ধনীর কাতারে আমরা দাঁড় করিয়া দাও। আল্লাহ, তোমার রহমান নবীর উসিলা, তোমার রহিম নবীর উসিলা, তোমার গাফফার নবীর উসিলা, তোমার সত্তার নবীর উসিলা, তোমার বন্ধু নবীর উসিলা, পাকে পাঞ্জাতনের উসিলা, সাহাবাগণের উসিলা, শহীদানগণের উসিলা, গাউসগণের উসিলা, কুতুবগণের উসিলা, দরুদ শরীফের উসিলা, আজকে পড়াশোনার উসিলা, আল্লাহ পাক আমরার দোয়া মুনাজাতরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ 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 আল্লাহ
আমরারে মাফ না করে বিদায় দিও না রে মাওলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা বারবার মাফ চাই, মাফ করে দাও। বারবার মাফ চাই, মাফ করে দাও।
আল্লাহ বাচ্চা মামলাত পর্যন্ত হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
আল্লাহ বিবি বাচ্চারা আল্লাহ বাচ্চা কবজাল মতো উম্মতি মুহাম্মদের হায়াত বাড়ায় দাও
মাবুদ, এই দুনিয়াতে আমরা যারা এসেছি আবার তো একদিন বিদায় নিতে হবে রে মাওলা।
আল্লাহ। আল্লাহ দিও না
ও মাওলা, ইমানদার মুত্তাকিন না বানায় মালাকুল মউত দিও না রে মাওলা।
আল্লাহ।
আল্লাহ, একদিকে আজরাইল আসবে জান নেওয়ার জন্য, অপরদিকে শয়তান আসবে ঈমান লুটার জন্য রে মাওলা।
ও আল্লাহ
আল্লাহ, এই কঠিন সময়ে আমরা নূর নবীকে আমরা চেহারার সামনে হাজির করাইয়া দিও রে মাওলা।
আল্লাহ ইমান মজবুত রাখো আল্লাহ
আপনার প্রিয় মুর্শিদকে আমাদের চেহারার সামনে হাজির করাইয়া দিও রে মাওলা।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, আমাদের প্রত্যেকের অন্তরে জবানে জারি করে দিও কলিমায়ে লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
মুহাম্মদ।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আল্লাহ আলিম বড় আলিম বানায় দেব আল্লাহ।
নজর নামাজ যার যার হাতে দান বক্স আদায় করেন, রোজার উপরে দিতে পারেন, যে যেমন পালন করে আল্লাহর হস্তে।
দরবার আছে, যে যেমন পারেন দিয়ে যান। হ্যাঁ, দান বাক্স
ঠিক আছে।
রোজার উপরে দেন, হাতে দেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে বলে দিবা। অলির বাড়িতে নবীর বাড়িতে বিসমিল্লাহ বলে বলে দিবা। সবাই দিলে দাম, তারপর দাও, তারপর দাও, তারপর সবাই তারপর দাও।